গত সপ্তাহে সিরিয়াস র্যাঙ্কের আপডেট এসে আর আমরা চাইছিলাম যে এই সিজনে আমরা গ্যাং মাস্টার ধরবো। আর গ্যাং মাস্টার উদ্দেশ্য করে যখন আমরা মোবাইলে চার্জ দিয়ে আমরা একটু ঘোরাফেরা যাইলাম, দেখি কারেন্ট গেল গা। আর 5 দিন পরে কারেন্ট আইছে, 5 দিন পরে কারেন্ট আইছে ভাই। তো চাইছিলাম মাস্টার ধরবো, দেন আর হইল না। এই সিজনে অনেক কষ্ট মষ্ট করে দেন মাস্টার উঠলাম, গিয়ে না একবারে লাত্তি মারতে দিয়া টাইনা টাইনা নামাই দিছে ডায়মন্ড 3-তে। এই উদ্দেশ্য করে যখন আমরা ম্যাচ খেলা শুরু করলাম, দেখেন কি তারপরে একটা একটা ম্যাচ জিতে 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 পড়ছি আমরা ডায়মন্ড 4-এ। ডায়মন্ড 4-এর পরে ডায়মন্ড 5-এ তো উঠতে হইব। ডায়মন্ড 5-এর উদ্দেশ্য করে একটা একটা করে ম্যাচ খেলতে খেলতে জিততে জিততে চলে যাবো আমরা ডায়মন্ড 5-এ। দেন আপনারা সবাই ভিডিওতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিন। তো এখন ভালো করে লক্ষ্য করে দেখতে পারবেন আমাদের শুধু আর একটা স্টার হলে আমরা উঠে যাবো ডাইরেক্ট হিরোইনকে। তো হিরোইনকে ওঠার আগে তো বেশি কথা না বলে ছোট্ট একটি আজকের ভিডিও শুরু করা যাক।
ਸਾਨੂੰ ਨਾ ਕਿਸੇ ਦੀ ਵੀ ਚੀਜ਼ ਦੀ ਪ੍ਰੋਬਲਮ, ਕਈ ਨੇ ਲੋਕ they see me as a problem. ਸਮਝ ਨਾ ਆਵੇ ਮੈਨੂੰ ਕੀ the problem, I give them a I am a rider.
Hey guys, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছেন সবাই? তো আশা করি সকলে ভালো আছেন। তো গাইস আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন অ্যান্ড ইন গেমে এনজয় করবেন আজকের এই গেম প্লেটা। তো let's start. So guys আমার থেকে কিন্তু আছে জেটিনের ছোটো ভাই আছে, মানে জেটিনের ছোট্ট একটা গান আছে, ঠুং ঠুং করে গান শব্দ হয় আর কি, ঠুং ঠুং করে গুলি মারো। তো ওই নিচে একটা প্লেয়ার ভাবছিলাম গ্যানের দা মারবো, কিন্তু গ্যানের দা মারানো যাইব না, দৌড় মারছে। তো জেটিন ড্যামেজ দিতে দিতে ভাই লাগতেছিল না, তো লাস্টে একটা 110-এর একটা হেড লাগছে, তারপর মারা গেল। তো ভাই এই ম্যাচও আমি একটা কিলই পাই, আর কিল পাই না, আমার সব টিমমেট আমার কিল হয়ে যায় সব। তো এই ম্যাচ আমার আছে আমার হাতে প্যারাফলটা দিয়ে কী করতে পারি আজকে। তো let's go.
সো গাইজ অনেক দৌড়াদৌড়ির পর একটা প্লেয়ার মারতে পারি না, আমার সামনে একটা আছে, একটা ডাউন। তো ভাই আমার দ্বারা একটা আছে ভাই, এই যে একটা প্লেয়ার দেখছি পিছে একটা প্লেয়ার আছে একটা। আমার ইউটিউব ব্যাক করে চলে আসি। দেন এই ভাই মর না ভাই, হ্যাঁ একটা ডাউন, দুইটা ডাউন হয়েছে ভাই, দুইটা ডাউন করলাম ভাই, তিনটা ডাউন ভাই, কেমনে কি তিনটা ডাউন করে দিছি ভাই। লাস্ট রাউন্ড ভাই, হে ইস বানাই দিছি ভাই, কেমনে কি অসম্ভব গেম প্লে ভাই, আজকে একটা খেলা হবে।
খেলবো, খেলা হবে, খেলা হবে।
আর এই জায়গায় দেখেন আমাকে সরাসরি টিমমেট পাইয়া মারা দিছে এই নোবরায়, তারপরে আমি আরে বয়ে ড্যামেজ দিয়ে মারা দিছি ভাই হিসাব বরাবর। তাহলে মারার পরে যাইতেছিলাম ঘরের উপরে দিয়ে আর প্লেয়ার মারা যায় কিনা। এই জায়গায় দেখেন পিছিয়ে থেকে আমার ড্যামেজ দিতেছে, সামনে আমার প্লেয়ার আছে ভাই, কি একটা অবস্থা, কি একটা সিচুয়েশনে পড়ছে দেখেন, সব দিক দিয়ে খেলে প্লেয়ার ভাই রে ভাই। সামনে একটা আছে, একটা ওয়ান শট, একটা শট দিছি ভাই, হয়ে গেছে লং করে, একটা ডাউন। আর ওই যে দেখছেন আমার সামনে প্লেয়ার কোনো মতন খেলে ভাই চাইলাম এখান থেকে ভাই রে ভাই, চারিদিক দিয়ে প্লেয়ার ভাই, কি করার। এই যে একটা আছে সামনে, ওয়ান শট টু শট ভাই রে ভাই, আনতে প্যাস বলটাতে মারা দিছে আমার দূরাত থেকে। তো ভাই এই ম্যাচে মার খেয়ে ভাই এই ম্যাচে হাইছি, দেখা যাক কি ম্যাচে কি করতে পারি। আর ভাই আপনারা যদি আমার গেম প্লে ভালো লাগে তাহলে দেন লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেন ভাই কষ্ট করে। দেন ভাই আমার সামনে দুইটা প্লেয়ার ভাই, একটা প্লেয়ার ডাউন করলাম, হেডশট দিয়ে ডাউন করে দিছি ভাই। একটা আছে সামনে ভাই, এটা হেডশট দিয়ে ডাউন করলাম ভাই, ওয়াল একটা দূরা প্লেয়ার আছে, এটা হেডশট দিয়ে ডাউন করলাম ভাই। কি খেলতেছি রে ভাই, মাথা নষ্ট খেলা। দেন ক্লিয়ার করতে করতে দেখি ভাই টিমমেট ক্লিয়ার দিতে হইব বারবার। ওয়াল আমারও হেলথ খাই দিছিল একবারে, আমিও একটু ড্যামেজ দিলাম ভাই এতে মধ্যে। এবার আমরা তিনটা রাউন্ড নিয়ে নেই, আর একটা রাউন্ড নিলে আমরা ম্যাচটা বই হবে ভাই। সো গাইজ আমার থেকে আছে N590 আর প্যারাফল আছে, দিয়ে দেখি এই ম্যাচে কি করতে পারি ভাই। আমরা ভাবছিলাম এই দিক দিয়ে সব প্লেয়ার আছে, কিন্তু নাই, এই জায়গায় একটা প্লেয়ারও নাই। দিয়ে ওই জায়গা থেকে ফায়ার করতেছে মনে হয় এই সাইডে প্লেয়ার আছে, দেখা যাক কি করা যায়। তো আগে ডক্টর রোডই করে লই, তারপরে দেখি কি করতে পারি।
তো ভাই সামনে কিন্তু দুইটা প্লেয়ার গেছে, দেন একটা ফায়ার দিতেছি, দেখে কী করা যায়। একটা ফায়ার দিছি, ওয়াল ফেলা দিল ভাই। এই জায়গাতে একটা গুলো যাতে মারতেছে আমারে, কিনে করতে না পারে, এদিক দিয়ে ঘুরে আইলাম। তো ভাই আমার সামনে একটা দেখছেন স্নাইপার লাগে, ছোট্ট স্নাইপার লাগে আর কি। তারা একটা ফায়ার দিছিল, লাগছে না, আর একটা ফায়ার দিছে, লাগিয়ে গেছে। তারপর আমি কম না লাগাই দিছি, আর একটা দুইটা ফায়ার দিছি পরে হে মারা যায়। তো ভাই আর একটা প্লেয়ার আছে, দেখা যায় কী করতে পারি। আমার টিমমেটটা মারা দিছে ভাই। তো ম্যাচটা তো বইয়া হয়ে গেল। সো গাইজ ফাইনালি আমরা হিরোইনকে উঠবো এখন। ভাই রে ভাই, খেলাটা ভালো সুন্দর হয়েছিল, ভালোই খেলতে পারছি, খেলতে পারছি ভাই। হিরোইনকে উঠে গেলাম। তো ভাই আপনারা সবাই কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। দেন ভালোবাসা যদি পাই আপনাদের কাছে, তাহলে ভালো ভালো ভিডিও বানাবো, আরও সুন্দর সুন্দর ভিডিও বানায় আপনাদের কাছে আপলোড করব। তো ভাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভাই সবাই একটু সাবস্ক্রাইবটা করে দিন। ভাই 7.5 মিনিটের মতন ভিডিও হয়ে গেছে। তো ভাই আপনারা সবাই কষ্ট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।